নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি শিক্ষক দিবস সেলিব্রেশনের একটা ছোট্ট video. প্রথমেই আমার যে সমস্ত স্যার ম্যাডামরা আছেন, ছোট থেকে আমি যাদের কাছে পড়েছি, মা, কাকা, স্যার, স্কুলের ম্যাডাম, সকলকেই আমি প্রণাম জানাই।
এটা অনেক দিন আগেকার video, কিছু কারণের জন্য ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল।
এবার আসি ভিডিওয়ে। আমি কিছু ছোট ছোট ছেলে মেয়েদের পড়াই, তারা তাদের নিজের বুদ্ধি দিয়ে কিভাবে এত সুন্দরভাবে সব কিছু সাজিয়ে গুছিয়ে এই দিনটা সেলিব্রেশন করলো, সেটাকেই ভিডিওর মাধ্যমে আমার স্মৃতি হিসেবে রেখে দিলাম। তো ওরা হয়তো বড় হয়ে যাবে, আমার কাছ থেকে অন্য স্যার ম্যামেদের কাছে যাবে, তো এইটাই আমার কাছে স্মৃতি হিসেবে থেকে যাবে। এত আনন্দের সঙ্গে মন থেকে ভালোবেসে ওরা যে এত কিছু করেছে না, এটাই আমার কাছে অনেক কিছু। জানি না আমি এসবের কতটা যোগ্য, কিন্তু ওরা আমাকে যে সম্মান, যে ভালোবাসা দিয়েছে না, তাতে আমি ধন্য। আর আমি ওদের আশীর্বাদ করি ওরা যেন খুব বড় হয় আর ভালো মনের মানুষ হয়ে ওঠে। শিক্ষক দিবস এই দিনটা সমস্ত শিক্ষক শিক্ষিকার কাছেই একটা বিশেষ দিন। আমরা যখন ছোটো ছিলাম, আমরা যখন শিক্ষক দিবস পালন করতাম, তখন আমরা এদের মতন এত অ্যাডভান্স ছিলাম না। এদের দেখে আমার আবার আমার সময়কার কথা মনে পড়ে যাচ্ছিল। আমাদের সময় এত সাজসজ্জা ছিল না, এই যে কেক কাটার ব্যাপার ছিল না, আমাদের সময়টা অন্যরকম ছিল। আমরা আমাদের স্যারকে যমের মতন ভয় পেতাম, আর আর এখন স্যার ম্যাডামকে কেউ ভয় পায়? কেউ ভয় পায় না। এখন স্যার ম্যাডাম ছাত্রছাত্রীদের বন্ধু। না, আসলে আমি ওদের সাথে একটু বন্ধুর মতোই মিশি, আর ওরা যেমন আমাকে ভালোবাসে তেমন সম্মানও করে, একটু ভয়ও পায়। অন্যদিন যখন ওরা পড়তে আসে, বাড়িতে একটা কাক চিল কেউ বসতে পারে না, এত চেঁচামেচি করে, দৌড়ঝাঁপ করে, বকাবকি করি। কিন্তু আজকে এই চার মূর্তিতে কখন চুপি চুপি এসে ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে এই সমস্ত কাণ্ড করেছে, আমি টেরও পাইনি, অথচ আমি ওর পাশের ঘরেই আছি। ওদের মায়েরা যখন ফোন করে জিজ্ঞাসা করছে যে ওরা পৌঁছে গেছে নাকি, তখন আমি বাইরে এসে দেখি ভিতর থেকে দরজা বন্ধ করা, ভিতরে কোনো শব্দ নেই, অত বাইরে চারটে জুতো খোলা। তখন আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, ওরা এসে গেছে। ওরা এসেছে চারটের সময়, আমি ওদেরকে দেখতে পেয়েছি পাঁচটার সময়। তাহলে চিন্তা করো যে এত ছটফটে বাচ্চাগুলো শুধুমাত্র আমাকে সারপ্রাইজ দেবে বলে কত চুপচাপ ছিল, কত কষ্ট করে চুপচাপ ছিল ওরা। কাগজ কেটে শিকল বানিয়ে ঘরটা সাজিয়েছে, বেলুন ফুলিয়েছে, বেলুনের মধ্যে আবার অভ্র ঢুকিয়ে দরজার সামনে ঝুলিয়ে দিয়েছে যে আমি যখন যাব আমার মাথার উপর সেটা ফাটাবে। এই প্রচণ্ড গরম, অথচ তারা পাখা চালায়নি, কেননা কি বেলুনগুলো উড়ে যাবে, উড়ে পাখায় লাগবে, পাখায় গিয়ে ফেটে যাবে। এত গরমে এই এক ঘন্টা দু ঘন্টা ধরে তারা ঘেমে চান করে এত কষ্ট করেছে।
শুধু তাই নয়, আবার দুটো সুন্দর গিফটও নিয়ে এসেছে, নিজের হাতে বানিয়ে কার্ড নিয়ে এসেছে। তাদের মন যা চেয়েছে তারা সেদিন সেটাই করেছে। তারা নিজেদের মতন করে খুব আনন্দ হই হুল্লোড় করেছে। তাদের জন্য আমিও কিছু ছোটো ছোটো গিফটের ব্যবস্থা করেছিলাম। গিফট বলতে বাচ্চারা যেগুলো খেতে ভালোবাসে, চিপস, ফুটি, পেস্ট্রি, ক্যাডবেরি, এই সমস্তই তাদেরকে দিয়েছিলাম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে দুটো গিফট। তো কোন গিফটটা আগে খুলবো সেটা নিয়ে তাদের মধ্যে ঝগড়া। এই জন্য আমি গিফটগুলো ওদেরকেই খুলতে দিয়েছিলাম, যাতে ওরা আনন্দও পায় আর কোনো ঝগড়াও যাতে না হয়। দেখছো সবাই মিলে আমাকে কীরকম ছেঁকে ধরেছে যে আমার গিফটটা আগে খোলো, ও বলছে আমার গিফটটা আগে খোলো, এই রকমভাবে। এই তিনটে মেয়ের মাঝখানে পড়ে গেছে বেচারা একটা ছেলে। সে না তো কিছু করার সুযোগ পাচ্ছে, না তো কিছু বলার সুযোগ পাচ্ছে। চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তারা কি করছে। আর সে যদিও বা কিছু বলছে, তাদের বলার মাঝখানে তার বলাটা চাপা পড়ে যাচ্ছে। প্রথম গিফটটা দেখলে তোমরা সুন্দর, তাতে মহাদেবের একটা মূর্তি ছিল। এবার দেখো সেকেন্ড গিফটটা খুলছে, এতে ছিল একটা সুন্দর ফটো ফ্রেম। আমার হোয়াটসঅ্যাপ থেকে ছবি নিয়ে প্রিন্ট করিয়ে বের করে ফটো ফ্রেমে লাগিয়ে সেটাকে প্যাক করে নিয়ে এসেছে। দেখো, এরা আমার কাছে কেউই বেশি দিন পড়তে আসেনি, এই ধরো পাঁচ ছ মাস হবে, কিন্তু এইটুকু সময়ের মধ্যেই আমি ওদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি। দেখো আমাকে বলছে, কাকিমা তুমি গিফটটা ধরো, আমরা সবাই বসবো, বসে সবাই মিলে একটা ছবি তুলবো। আমি বললাম ছবি তো তুলবোই, তবে তোদেরকে নিয়ে একটা video বানাই, একটা video হয়ে যাবে আর youtube এ রেখে দেবো তোদের স্মৃতি হিসেবে। আর সেই থেকে তারা আমাকে পাগল করে দিচ্ছে যে video বানালে আমাদের দেখাও ভিডিওটা কেমন হয়েছে, আমরা দেখব। কিছু কারণের জন্য ভিডিওটা রেডি করতে পারিনি, তো আজকে ফাইনালি রেডি করলাম। আজকে ওদেরকে দেখাতে পারবো, তো ওরাও খুব আনন্দ পাবে আর আমিও খুব খুশি হব।
আর এগুলো শুধু গিফট নয়, এগুলো আমার কাছে ভালোবাসা আর সম্মানের জিনিস। আমি আবারও তাদের আশীর্বাদ করি তারা যেন খুব বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে। আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।